হ্যালো গাইস, আমি জলি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল, তোমাদের খুবই ভালো লাগ ভালো লাগবে। শীতের মরশুম পড়েই গেছে, আর উইন্টার সিজনে তো তোমরা জানোই বিয়ে বাড়ি, নানান ধরনের অনুষ্ঠান, পার্টি টাটি সব কিছুই থাকে। তো ফার্স্ট ফার্স্ট বিয়ে বাড়ির অনুষ্ঠান কিন্তু পেয়ে গেলাম নেমন্তন্ন। সকাল থেকে নেমন্তন্ন, তো জল ভরতে যায়নি। আর এটা জানো কার বিয়ে? আমাদের পাড়ায় এক দাদার বিয়ে, সে আবার ডাক্তারি করে। আমাদের কল্যাণে একটা মেয়ের সাথেই বিয়ে, সেও চাকরিজীবী। যাই হোক, গিয়ে টিফিন খেয়েছিলাম। টিফিন দিয়েছিল লুচি, তর ডাল আর হচ্ছে মিষ্টি। তো খেয়ে দিয়ে কফি একটু বাড়িতে করে আমি আর মা মিলে কফিটা একটু খেলাম। এবার আসলাম পার্লারের দিকে, কিন্তু পার্লার গিয়ে দেখি পার্লার বন্ধ। তো যাই হোক, তারপর দুপুরের মেনুতে কিন্তু ছিল ভাত।
তো পাশের বাড়ি এক দাদার লগ্ন তো সকাল সকাল। আচ্ছা, দুটো বিয়ে হলেও কি হয়েছে, রেডি হতে হবে তাড়াতাড়ি, বেরোবে পাঁচ। এখন বাজে তিনটে বিয়াল্লিশ, মানে চারটে কাছাকাছি, পৌনে চারটে। তো চলো পরবো আজকে চুড়িদার। এটা তো দুর্গাপুজো নিয়েছিলাম বিয়ে বাড়ি পরার জন্য, তো চলে আসলো। আর শীতকাল মানেই তো হচ্ছে বিয়ে বাড়ির মেজাজ। তো চলো রেডি হই। আর শাখা পলা আর তো আর এখানে সোনার জিনিস। তো চলো দেখা যাক, রেডি হয়ে আসছি তোমাদের সামনে। আর কেউ কিন্তু ব্লগটা দেখতে ভুলো না, আর লাইক কমেন্ট করতেও কিন্তু ভুলো না। আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করতেও ভুলো না, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতেও ভুলো না, কারণ নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ তো দেখতে তো হবেই, তাই না? আমার পাশে থাকার জন্য সবাইকে thank you. তো চলো রেডি হই, আবার তারপর কিছুক্ষণ পর আসছি। ফাইনালি রেডি হয়ে গেলাম আমি। এই দেখো কেমন লাগছে কমেন্ট করে বলো।
হাসি বের করতে ও কিছু বেরিয়ে যাবে। আমার সব লাইন খোলা।
রেডি হয়ে গেছি তো অনেকক্ষণ, এক ঘন্টার উপরে হয়ে গেল, তো এখনো পর্যন্ত গাড়ি আসেনি। কি আর করা যাবে, চলো। কেমন লাগছে বলো? ছোট্ট ব্যাগ, তো ভালো না, মানে এতক্ষণ বসে থাকা সম্ভব হচ্ছে না। এখান থেকে একটা ফটো ভালো উঠবে। না না রিমি, ই আর কি না, একটা আসবে কি বলতো।
বুঝতে পেরেছি।
তো রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি।
পাঁচটায় যাবে এখন। আমরা তো রেডি অনেকক্ষণ আগে হয়ে গেছি।
তো রেডি হয়ে গেছি, এখন বেরোবো, বাস চলে এসছে। সোনার ওটা রিমি গেল, আমি এই করতে বললাম। আমরা এই এখন নামবো, সবাই নেমে যাচ্ছে না। এবার আমরা মেয়ে কয়েকজন রয়েছি, এই যে আমি একাই নেই, এই দেখো একাই এরাও।
তুই কি শুনতে পাচ্ছিস না?
দাঁড়াও।
দাঁড়াও।
কল্যাণী আইটিআই কাছে কাছে বিয়ে বাড়িটা, আর অনুষ্ঠান হয়েছিল ঢাকেশ্বরী। আর নাম করা যেটা তোমরা তো সবাই জানো নিশ্চয়ই, ঢাকেশ্বরীর রেস্টুরেন্টের নাম শুনেইছো। তো এই দেখো আমরা চলে এসেছি ঢাকেশ্বরী। ঢাকেশ্বরী চীনা রেস্টুরেন্টে চলে আসলাম। আর এইটা হচ্ছে অনেকটাই বড়, চারতলায় অনুষ্ঠানটা হয়েছিল।
কাকু কোথায়?
তো বুঝ চারতলায় অনুষ্ঠান হয়েছে, তো এখানে আমরা তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
এই যে আমাদের রিমি ম্যাডাম এসে,
বুঝতেই পারছো, পাড়ার সবাই, কাকিমা, বৌদি সবাই রয়েছে এখানে।
রিমি ম্যাডাম, এই তো এই তো সব সুন্দরীরা রয়েছে এখানে, আমাদের পাড়ার সুন্দরীরা।
আর আমি একটু ভিডিও করে নিলাম। এবার আমরা ঢুকে এন্ট্রিটা তো করে নিলাম, কিন্তু উঠতে হবে কোথায় জানো? লিফটে করে চলে আসলাম চারতলাতে, কারণ অতটা ক্ষমতা নেই যে আসার।
ম্যাডাম এসেই ফোনে গল্প করছে।
ঠিক।
এখানে সরে যাও। সাইড। ওই সস ফস।
হুম,
সাইডে দাও না, ব্যাস ঠিক আছে।
আর রেডটা দে তো একটু। না, ওই রেডটা একটু দে।
আর দেবো?
এটা কি খাচ্ছি?
এই একা
তো শুভদৃষ্টি হচ্ছে, তো যা নিয়ম থাকে সব বাড়িতেই, যার যার বাড়িতে যেরকম নিয়ম তো সেই অনুযায়ী। কি সুন্দর ঘুরে টুরে সবাই আবার ধরে রাখছে মেয়েটাকে।
সব বুঝে যাচ্ছে।
এখান থেকে একটু ফটো ভিডিও করে নিলাম। আর বৌদিটা সত্যি দেখতে খুব লক্ষ্মী ঠাকুরের মতন।
বেশি কি করতে পারবো?
তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলো, আমার তো খুব ভালো লেগেছে।
সরি।
ভেতরে গেলে ভালো।
তো কিন্তু এই দেখো এখানে আমরা তিনজন বসে রয়েছি, এখানে আমাদের সব যাত্রীরা সব বসে রয়েছে। তো দেখো সব ফটো তোলার জন্য এই জায়গা থেকে সবাই এক্সাইটেড, একে একে করে আমরা সবাই মিলে ফটো তুলছি, কে কখন তুলবে কটা তুলবে এই নিয়ে। কিছু কিছু সময় না এই বিষয়ে ফটো তুলতে কিন্তু মেয়েরা খুব ভালোবাসে। তো দেখো কিভাবে কিভাবে ও ফটো তুলছে, বসেই পড়েছে, এত ফটো তোলার নেশা। তো ফটো তুললো ও।
তো বিয়ে বাড়িতে নিজেদের মতন সবাই নিজেরা আনন্দ করছে। আর জানো পাড়ার লোক সত্যি কথা এখন কিন্তু এতটাই বড় হয়ে গেছে, সবার সাথে মিশে যেতে পারি আমরা সবাই একসাথে, মানে কা প্রত্যেকে একসাথে ফটো তুলেছি, যত মহিলারা ছিল মানে সবাই মিলে সত্যি খুব এনজয় করেছি। এখানে দেখো কাকুটা ফটো তুলছিল, তো কাকিমাকে বসিয়ে দিলাম একসাথে কাপল পিকের জন্য। এই দেখো বর বউ।
তো বর বউ কিন্তু চলে এসছে, একটু বসিয়ে দিয়েছে। তো এখন শুধু মালা বদলও হয়ে গেছে, তো একসাথে বসিয়েছে। কিছু ফটোশুটও করে নেওয়া হলো এখানে। আমিও একটা ফটো তুললাম, সত্যি ভাল লাগছে। বৌদিটা সত্যিই দেখতে সুন্দর। আর তো চলো চলে আসলাম তন্দুরি চা খেতে, কিন্তু তন্দুরি চায়ের ভাইয়ের ভাতটা কিন্তু ছোট হয়ে গেছে। তো এখানে দেখো এই দুই সুন্দরী ভিডিও করবে বলে রেডি হচ্ছে। এখানে আমরা সবাই মিলে মেয়েরা মিলে ভিডিও করলাম, খেতে চলে এসেছি কিন্তু কি সুন্দর না। তো দেখো এখানে দেখো ডেকোরেশনটা কতটাই সুন্দর। এটা কল্যাণীর হচ্ছে ঢাকেশ্বরী রেস্টুরেন্টের হোটেল কাম রেস্টুরেন্টই মনে হচ্ছে। তো খুব সুন্দর, কিন্তু চারিদিকটা সাজানো সত্যি খুব ভালো লেগেছে আমার। আহ তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো। আর এখানে বুফে সিস্টেম করেছে, তার সাথে হচ্ছে আহ বসিয়ে খাওয়ার দুটো দুটো জায়গা করেছিল।
দিদি একটু, ও দিদি
তো আমরা বসে খাওয়ার জন্য ভেবেছিলাম, তো ভেবেছিলাম কিছু খাবো না, কিন্তু তাই দিদিটা নিচ্ছিল বলে তখন একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর জানো একটা কথা আছে না, আহ আগে দর্শনদারি পরে গুণ বিচারি, তো সেরকমই ব্যাপারটা। তো মানে এত সুন্দর ডেকোরেশন, তারপরে তো রান্নার কথা নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদেরও জানার ইচ্ছা হয়েছে। তো এখানে আমরা চারজন বসে পড়বো ভেবেছি ভেবেছিলাম তো দিদি বসে বসে পড়েছে, আর সবাই অনেকেই বসে পড়েছে। আমরা ওয়েট করছি, আহ তো আমরা একসাথে বসবো। এই দেখো কত সুন্দরভাবে ফ্রুট স্যালাড গুলো কেটেছে, সিরিয়াসলি অসাধারণ। পানের একটা সেখানে এই দেখো পান, পুরো পান নিয়ে বসছে, সব ধরনের পান পাওয়া যাচ্ছে কিনা।
তোমাদের ভিডিওটা
কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও।
আমি জিজ্ঞাসা
তো এই বৌদিটাকে নিশ্চয়ই তোমরা কেউ কি চিনতে পারছো? আহ চিনতে না পারলে বলি, ওদের বিয়েরও Vlog আমার ভিডিও আমার ইউটিউবের চ্যানেলে আছে। তো আমরা বসে গেছি এই। আর এখান থেকে দেখো তোমাদেরকে ভালোভাবে ডেকোরেশনটা থেকে দেখিয়ে দিই, একটা জায়গায় বসে গিয়ে দেখানো। এই দেখো পুরোটাই দেখিয়ে দিলাম। এটা খাবারের রুম করেছে, কিন্তু সত্যি দারুণ, আমার খুবই ভালো লেগেছে। আর মেনুতে বলে না, কথায় বলে না, বাবা মারা মানে বাবা মা জন্ম দেয় জন্ম দেয় বড় করে তোলে, তারপর একটা পরের বাড়িতে মেয়েকে পাঠিয়ে দেয় সত্যি। আর নিজের সাধ্য অনুযায়ী অনেক কিছুই করে, কিন্তু সেই মেয়ে যাতে সুখে থাকে সেই চেষ্টাটাই করে। তো এই বৌদিরও বাবা নিজের মেয়ের সুখের চেষ্টা কিন্তু অনেক কিছু করেছে, হয়তো তার সাধ্য অনুযায়ী বা সাধ্যের বাইরে গিয়েও করেছে, যাই হোক। তো এখানে মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, লুচি, ডাল, তারপরে ছিল হচ্ছে ভাত, ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই ছিল, ডায়মন্ড ফিশ ফ্রাই খুব ভালো হয়েছিল। তো তারপর ছিল হচ্ছে বেগুন ভাজা পোস্ত দিয়ে যেটা ছেটানো থাকে, আর ভেট তো দেখতেই পাচ্ছ মেনুতে আমরা কিন্তু লুচি খাইনি, লুচি ছোলার ডাল এসব খাইনি, বেগুন ভাজা এগুলো নিইনি।
বেগুন ভাজা।
তো ভেটকি মাছের পাতুরি নিয়েছিলাম, ভাত দিয়ে খেয়েছিলাম।
Yeah.
নিয়ে নিয়েছিলাম পোলাও, পোলাও আর হচ্ছে বাসন্তী পোলাও আর মটন আর স্যালাড, প্রচুর স্যালাড নিয়ে খেয়েছিলাম কারণ হজমের জন্য। বুঝতেই পারছো শরীর তো খুব খারাপ ছিল, আমি সেই অবস্থাতে চেয়ে গেছিলাম। চাটনি নিয়েছি, চাটনি ছিল, পাঁপড় ছিল। আর জানো তারপরে দেখো চাটনি পাঁপড় ছিল, তার সাথে কি ছিল জানো?
তোমার পছন্দের
সত্যি বিয়ে বাড়িতে আমি এই প্রথম কিন্তু জিলাপি, কি জিলাপি বুঝতে পারছো? এটা হচ্ছে রাবড়ি জিলাপি, আর তার সাথে ছিল গোলাপ জামুন।
টেস্টি আছে মিষ্টিটা সত্যি।
এবার এরপর গরম জিনিস। আর এখানে ব্রাউনির সাথে আইসক্রিম, সত্যি আমি ফার্স্ট টাইম ব্রাউনির সাথে আইসক্রিম ট্রাই করলাম, সত্যি খুবই টেস্টি। তোমাদের দাদাভাই মাঝে মধ্যে ব্রাউনি নিয়ে আসে, কিন্তু আইসক্রিম ট্রাই করিনি, কিন্তু আজকে ব্রাউনির সাথে আইসক্রিমটা সত্যি ট্রাই করলাম। ইচ্ছা কিন্তু ছিল আরো কিছু ট্রাই করা, যেটা হচ্ছে জিলেপি, রাবড়ি জিলাপিটা ট্রাই করা, কিন্তু দুঃখের বিষয় রাবড়ি জিলাপি ট্রাই করতে পারিনি। কেন বলো তো? কারণ হচ্ছে এখানে আহ খাওয়াটার পরিমাণটা একটু অন্যরকম হয়ে যাচ্ছিল, এর জন্য আর ট্রাই করিনি। কারণ একখানে খেয়েছিলাম তখন কিন্তু রাবড়িটা একটু কম ছিল।
তাই হ্যাঁ।
পানের স্টলও কিন্তু বসছে। এই দেখো আমি আর আমার বোন নিয়ে নিলাম একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। সত্যি দারুণ ছিল, দারুণ অসাধারণ। আর প্রতিটা রান্না বললাম না, আগে দর্শনদারি পরে গুণিচারি।
ব্রাউনিটা নিয়ে আসে মাঝে মধ্যে।
এই দেখো ফ্রুট স্যালাড কেমন লাগছে, ভালো লাগছে না?
হ্যালো।
এটা হচ্ছে পানের কাউন্টার। এইখানে নানান ধরনের মিষ্টি পান থেকে তুমি যেভাবে বলবে সেভাবেই ওরা করে দেবে। অসাধারণ করেছিল সিরিয়াসলি পানটা। তো পানও কিন্তু খেয়েছি আমি। যদি এখানে যদি থাকতো ফায়ার পান, কিন্তু আমার খুব ট্রাই করার ইচ্ছা আছে যে আমার একবার হলেও আমি ফায়ার পান খাবোই।
কত সুন্দর, কত ধরনের এটা নিয়ে সাজিয়েছে, সত্যি সবকিছু। তো বাড়ি ফিরে আসলাম, এখন বাজে রাত বারোটা।
তো বাড়ি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছি এখন করে নি বাবা,
আহ দেখতেই পাচ্ছ গলা গলা সবকিছু খুলে ফেলেছি।
গেটে তালা ঝুলছে।
আমরা কিন্তু প্রচুর ফটোশুট করেছি সবাই, পাড়ার বউরা মিলে, আহ দাদা সবাই মিলে খুব আনন্দ, মোটামুটি আনন্দ ভালো।
খুলছে বাবা। তো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো গুড নাইট, এখন চেঞ্জ করে নি। টাটা।